সুপ্রিয় মৎস্যচাষী ও দুতক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমি নতুন চাষের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে চিন্তা করেন যে আমাদের কাছ থেকে যে মাছগুলো নেন, যে 4 থেকে 5 মাসে আমরা কতটুকু বড় করতে পারি, ওদের জন্য আজকের এই মূল ভিডিওটা। অবশ্য ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তো এই যে দেখেন, আমরা 4 থেকে 5 মাসের ভিতরে কত সাইজ করছি ভিয়েতনামি কৈ মাছের পোনা। এনে কয়েকটা ক্যাটাগরি রয়েছে। তো এই মাছটা আমরা কিন্তু এক মিলে বড় করতে পারছি না, অবশ্য আমরা খাবার কিন্তু এই একটা খাবার দিছি না, যে কারণে এক মিলে বড় হয়েছে না। অনেকেই কিন্তু আপনারা এক মিলে খাবার দিয়ে থাকেন, যে কারণে এক মিলে মাছটা বড় হয়ে থাকে। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, দেখেন এই মাছটা হাতের কবজার উপরে চলে আসছে, অর্থাৎ 3 থেকে 4 মাসে বা 5 মাসের ভিতরে আপনারা এই মাছটা কিন্তু বাজারজাত করতে পারবেন। তো এটা হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা, আর এটার ভিতরে আরেকটা হচ্ছে দেশি কৈ মাছ। তো অবশ্যই এটা আপনারা দেখে শুনে ক্রয় করতে হবে। তো যেই মাছের পোনাটা দেখতে পারতেছেন, এই মাছটা হচ্ছে যেটা শুরুতে দেখলেন বড় মাছ, এই মাছের পোনার ডিম। তো এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তো আপনাদের যার যত পিস লাগে অবশ্য নিতে পারবেন। কারণ হচ্ছে ভিয়েতনামি কৈ যদি আপনারা অনেকে চাষ করতে চান, চাষ করতে আগ্রহী, আপনারা ভালো মানের ভিয়েতনামি কৈ মাছ পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে কম রেটে মাছটা নিয়ে থাকতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন, আপনারা চাইলে মিক্স চাষও করতে পারেন, আপনারা চাইলে এককভাবে করতে পারেন। এই যে মাছগুলা, একটা মাছও কোনো নষ্ট হবে না। এটা এক গ্রেডিংয়ের মাছ। দেখেন, আমরা এক গ্রেডিংয়ের মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো অবশ্য ভিয়েতনামি কৈ মাছ যদি চাষ করেন, অবশ্য কিছু নিয়মকানুন আছে, অবশ্য জানতে হবে।